জলই জীবন। তবে বর্তমান সমাজে বেশ কিছু জায়গায় জল নিয়েও চলছে রাজনীতি। বাতানল পঞ্চায়েতের অন্তর্গত বেশ কিছু গ্রামের মানুষেরা বিভিন্ন সমস্যার মধ্য দিয়ে দিন যাপন করছে প্রতিনিয়ত। জলের সমস্যা তাদের আজকের নয়, বহু বছর ধরে চলে আসছে এই সমস্যা। আজও কোনো সমাধানই তারা পাচ্ছে না। পিএইচই প্রকল্পের আওতায় দেওয়া হয়েছে পাম্প, কিন্তু মাত্র ১ মাস জল দেওয়ার পরই সেই পাম্প বন্ধ হয়ে পড়ে আছে। টিউবওয়েল আছে, কিন্তু সেটাও খারাপ। গ্রামবাসীরা আলাদাভাবে খরচ করে সজলধারা তৈরি করলেও সেখানেও কখনো কখনো দেখা যায় গরমিল। এসব ব্যাপারে আমল দেয় না কেউই। দিনের পর দিন চলতে থাকা এই সমস্যার জন্য ক্ষুব্ধ গ্রামবাসীরা। এ বিষয়ে আরামবাগ ৩ নম্বর গ্রামীণ মণ্ডলের মণ্ডল সভাপতি বিশ্বজ্যোতি মণ্ডল কড়া ভাষায় প্রতিবাদ করে বলেন, গ্রামের উন্নতির বিষয়ে বাতানল পঞ্চায়েতের প্রধান ভীষণ রকম উদাসীন, তাই গ্রামে এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এসব সমস্যার সমাধান না হলে গ্রামবাসীদের নিয়ে বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারিও তিনি দিয়েছেন।
বাতানলে যে পিএইচপি যে পাম্পের যে প্রকল্পটা রয়েছে, সেই প্রকল্পে ১ মাস জল পেয়েছে, তারপরেও কিন্তু তারপরে এখন আর জল পাচ্ছে না। সাধারণ মানুষ জল পাবে আবার কবে? যদি এই ১ মাস জল পাওয়ার পরে আবার যদি বন্ধ হয়ে যায়, আবার ১ মাস পাবে, তারপর আবার বন্ধ হয়ে যাবে, তাহলে এই সিস্টেমটা দেখবে কে? তাই পঞ্চায়েত প্রধান যে দাবি করছে সেই দাবিকে আমি নস্যাৎ করছি এবং ধিক্কার জানাচ্ছি যে ওনার এই বিষয়টা দেখা উচিত। উনি এই বিষয়ে অবগত নন, উনি উদাসীন, এই ডেভেলপমেন্ট পারপাসে উনি উদাসীন। তাই আমরা আগামী দিন যদি এ বিষয়ে সদুত্তর খুঁজে না পাই, আমরা বৃহত্তর আন্দোলন করব এবং জনসাধারণকে নিয়ে আন্দোলন করব। আন্দোলন ভারতীয় জনতা পার্টি যে কীভাবে করতে জানে, সেই পিএইচপি থেকে শুরু করে সমস্ত প্রকল্পের বিরুদ্ধে আমরা আন্দোলন করব।
গ্রামবাসী ঝর্ণা দোলই বলেন, দূর থেকে জল বয়ে নিয়ে এসে দিন যাপন করতে খুবই কষ্ট হয় আমাদের। আর কতদিন এইভাবে থাকতে হবে কে জানে।
হ্যাঁ হ্যাঁ, প্রধানকে যাইছিনু, ফের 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 কাগজ জমা দিনু, ফের কাগজ জমা দেওয়া হলো কলটা আসার জন্যে দিদির কাছে, কই কিছুই হয়নি, আসেনি কল, একদম কল আসেনি। জানো কত জল বইবো বলো? হ্যাঁ, জল তো সবাই, হ্যাঁ তাহলে বলো না। আর ওখান থেকে আর এদের ঘর থেকে সব বয়ে বয়ে নিয়ে আসছি।
অন্যদিকে সোমা, অনিমা, বুলটি দলুই সহ অন্যান্য গ্রামবাসীরা বলেন, জলের ট্যাঙ্ক বেহাল হয়ে পড়ে আছে, সব জায়গায় জল পৌঁছে যাচ্ছে, কিন্তু আমাদের হাল আগেও যেরকম ছিল এখনো সেই রকমই আছে।
কল বসানো, কল আছে জল নাই, খারাপ হয়ে রয়েছে, জল দেয়নি, জল কল আছে জল নাই, সব চারিদিকে ড্রেন হয়ে যাচ্ছে। কিন্তু অতি অবশ্যই হ্যাঁ এইখানে ড্রেনটা অতি অবশ্যই হওয়া দরকার।
এই কিছুদিন আগে একদিন জল দিয়েছিল, বলছে পাইপের গন্ধ, পাইপের ইয়ে করা হচ্ছে, ওই কী বলে তোমার হচ্ছে ওয়াশ করা হচ্ছে, সেই কারণে এখন চালু হয়নি, এইসব কথা বলছে।
ওয়াশ করা হচ্ছে, এখন চালু হয়নি।
বলে দুদিন একদিন দিচ্ছে, দিয়ে সেই থেকেই বন্ধ। আমরা চাইছি জল কল যখন বসিয়েছে জলটা যাতে দেয়, সেইটা আমরা চাইছি।
রাস্তা কল দিয়েছে, সে জল পাচ্ছি নি, আজ 2 বছর 3 বছর হয়ে গেছে। তো দিদি যদি আরও যদি কলগুলো মানে দিয়ার যদি চালু গুলো না যদি দেয়, তাহলে জলটা না দেওয়ারই দরকার ছিল, তাহলে চালু করেই দিতে পারতো, মজবুত করেই নামতে পারতো, তাহলে দেওয়ার কোনো মানে নাই, না দিতে পারতো। পুকুরে জলই খেতুম আমরা, ছেলেদিকে ছোটো ছোটো ছেলেদিকে পুকুরে জলই খেতুম। তাহলে কল দিদিকে বলবেন কল তুলে নিয়ে চলে যেতে। জল একবার দিয়েছিল, দিয়ে বন্ধ, সেই যে বন্ধ হয়েছে বলছে টেস্ট করছে, কোথায় এখনো চালু করেনি, সব বাড়ি বাড়ি দিয়া বলছে এখনো হয়নি। তাহলে সব জায়গায় চালু হয়ে গেছে, এইখানটা কেন চালু হয়নি?
তবে শুধু জল নয়, এলাকাবাসীরা আরও অভিযোগ করেন তাদের রাস্তার হাল খারাপ। 100 দিনের কাজ বন্ধ হয়ে যাওয়ায় ড্রেন সংস্কার করা হচ্ছে না, ফলে ড্রেনের জল উপচে ঘরের মধ্যে ঢুকে যাচ্ছে।
ড্রেন ঠিক ঠিক টাইমে পরিষ্কার হচ্ছে না। আগে তবু 100 দিনে কাজ ছিল, মাঝে মধ্যে হতো। প্রায় বছর 15 বলে আসছি যে এটাকে ঢালাই রাস্তা করা হোক এবং সেই সঙ্গে ড্রেনটাও বাঁধানো হোক, যাতে ড্রেনটা ডিপ করা হয়, জল নিকাশিটা যেন সহজ হয়। জল ওদিকে লোকের ঘরে ঢুকে যাচ্ছে, এদিকে ঘরে ঢুকে যাচ্ছে, এগুলো সব আগে ঘর নিচু নিচু ঘর, জল অলরেডি ঢুকে যাচ্ছে ড্রেনটা না ক্লিয়ার না থাকার জন্য। ওই ড্রেনে ঘরের ভিতরে ড্রেন ঢুকে যাচ্ছে, জল ঢুকে যাচ্ছে। আবার একটা পিএইচই কানেকশান দিয়েছে, তার কোনো জল ব্যবস্থা নাই।
বাতানল গ্রাম পঞ্চায়েতের প্রধান দিলীপ রায় বলেন, এই বিষয়ে আমরা পিএইচই দপ্তরকে জানিয়েছি যাতে এলাকাবাসীদের জলের সমস্যার খুব দ্রুত সমাধান হয়।
দেখুন, পিএইচই দপ্তর এখনও কোনো গ্রাম পঞ্চায়েতকে হ্যান্ড ওভার কিছু করেনি। আমি বারবার জানিয়েছি, ওনাদের অনগোয়িং এখনও কাজ চলছেন, এখনও কিন্তু কাজ কোনো কমপ্লিট কিছু নয়। সেই ক্ষেত্রে আমিও পিএইচই দপ্তরকে ভাবিয়েছি যে যাতে খুব তাড়াতাড়ি দ্রুততার সাথে কাজটি সম্পূর্ণ করে পানীয় জলের ব্যবস্থা, গ্রামের মানুষ যাতে জল পায়, প্রত্যেকটি ফ্যামিলি যাতে জল পায়, তার ব্যবস্থা গ্রাম পঞ্চায়েতও তার সঙ্গে আছে। আমাদের কাছে লিখিত এলাকা থেকে এলে যে কলটি খারাপ অবস্থা আছে, আমরা সঙ্গে সঙ্গে সেটা দ্রুততার সাথে সারিয়ে দেওয়ার ব্যবস্থা করি।
সব মিলিয়ে নিত্য সমস্যার এই জীবনে কল থাকতেও নেই জল। এই সমস্যার সমাধান কবে হবে সেই আশাতেই আছেন গ্রামবাসীরা। News Aaj Bangla, Arambagh.
এবার আরামবাগে এসে গেল বং পিৎজা। আভিজাত্যপূর্ণ বাঙালিয়ানা পরিবেশে সুস্বাদু খাবার নিয়ে আপনার শহরে হাজির বং পিৎজা।
ঠিকানাটা অবশ্যই মনে রাখবেন, link road, Arambagh, bank of ইন্ডিয়ার পাশেই।
আরাম করে রাজশাহী পরিবেশে খাবার নাম বং পিৎজা।